হরে কৃষ্ণা। শিব ঠাকুর যদি তার নিজের স্থান ও গৃহের মন্দিরে প্রতিষ্ঠিত স্থাপনা বা পুজোর স্থানে না থাকেন, তাহলে একে নানা দৃষ্টিকোণ থেকে দেখা যেতে পারে। ধর্মীয় জ্যোতিষী বিশ্বাস ভিত্তিক ব্যাখ্যা অনুযায়ী নিচে কিছু সাধারণ বিশ্বাস তুলে ধরা হলো। নাম্বার 1, অশুভ সংকেত বা অশান্তির পূর্বাভাস। অনেকেই মনে করেন দেবতা নিজের স্থান থেকে সরে গেলে তা অশুভ বা অস্থিরতা ইঙ্গিত দিতে পারে, যেমন পারিবারিক ঝামেলা, রোগ, শোক বা অর্থনৈতিক ক্ষতি। নাম্বার 2, ভক্তের অবহেলা বা ত্রুটি মনে করা হয় যদি যথাযথ পুজো বা নিয়ম মানা না হয় তবে দেবতা তার স্থান ছাড়েন আর ভক্তের জন্য এক প্রকার সতর্কতা। নাম্বার 3, স্থান পরিবর্তনের ইচ্ছে কিছু কিছু অঞ্চলে বিশ্বাস আছে, তাই দেবতা নিজের ইচ্ছে স্থান পরিবর্তন করতে পারেন যখন পুরাতন স্থানে পুজো বা পরিবেশ যথাযথ না থাকে। Shiv হলেন বৈরাগ্য দেবতা, তাই তিনি স্থির না থেকে কখনো কখনো গৃহে বা স্থানচ্যুতি ঘটতে পারেন। এটি দেখা যায় বিশেষ কিছু যোগ বা গ্রহের প্রভাবে। এমনও কিছু ঘটলে মনে করা হয় যে গৃহের শুদ্ধি ও নিয়মিত পুজো ও পাঠ করা দরকার। করণীয় 1, শিব ঠাকুরকে স্নান করিয়ে নতুন করে প্রতিষ্ঠা করুন। নাম্বার 2, একগামভাবে শুদ্ধভাবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় জপ করুন। নাম্বার 3, গৃহের শান্তি যজ্ঞ ও রুদ্র অভিষেক বা রুদ্রচরণ পাঠ করা যেতে পারে। আপনার যদি এমন কিছু ঘটছে এবং আপনি অনুভব করছেন কোনো পরিবর্তন বা অশান্তি, তাহলে স্থানীয় কোনো পুরোহিত বা জ্যোতিষীর পরামর্শ নেওয়া উপকারী হতে পারে। আপনি চাইলে বলুন কিভাবে শিব ঠাকুরের স্থানচ্যুত হয়েছেন, বাকি পরিস্থিতি হয়েছে, আমি আরও নির্দিষ্টভাবে ব্যাখ্যা করতে পারবো। হ্যাঁ, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এমন আরও ধর্মীয় বিষয়ে পুজো পদ্ধতি ভিডিও পেতে আমাদের চ্যানেল bhaktisathi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সকলে অনেক ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ ওয়াচ করার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর Mahadev.